আর আমি এখন দাঁড়িয়ে আছি আমার সাপাহার আমের আড়তে। স্পেশালি আমি এখনই থাকবো। এখন আমি আম, এই যে মাপজোক চলছে, মাপজোকের পরে কিন্তু আমি কামারপাড়া চলে যাবো, রাজশাহী মোহনপুর কামারপাড়া। জসিম ভাইয়ের আমটা আমি কিনে দিছি। আর এই যে জসিম ভাইয়ের লোক আছে, সাথে ছিল। আর এই আমটা কী দামে কিনলাম দেখি জসিম ভাই, কই আমটা?
ছাব্বিশশো আশি।
এই যে দেখুন ছাব্বিশশো আশি টাকা দরের আম, একেবারে চমৎকার কোয়ালিটির আম। আর আমটি কেমন আমি আপনাদের একটু নিজের চোখে একটু দেখাবো, এটা ধরেন কি। এই যে দেখুন আম, দেখুন কত সুন্দর চমৎকার কোয়ালিটির আম কিন্তু একেবারে। এই আর আরও একটি লট দেখাবো, এই যে এটা সবগুলো হলো ছাব্বিশশো আশি টাকা দরের। আর এইটা দেখুন তেত্রিশশো আশি টাকা দরের, একেবারে কি চমৎকার কোয়ালিটির আম, মনে হয় যে আয়না আয়না দেখা যাচ্ছে, মানে মুখ দেখা যাচ্ছে আমগুলোতে। আর সবগুলো আমে পাউডার আছে এবং কালারিং। তেত্রিশশো আশি টাকা দর, একেবারে চমৎকার কোয়ালিটি। আর আমটাই আমি আপনাদের দেখাবো সরাসরি, আমটা দেখি গো। এই যে দেখুন তেত্রিশশো আশি টাকা দরে, হ্যাঁ তেত্রিশশো আশি টাকা দরে এই আমটা কেনা হয়েছে, একেবারে চমৎকার কোয়ালিটি, ফার্স্ট ক্লাস কোয়ালিটির এই আর কি। আর এই যে গতকাল এই আমগুলো আপনাদের দেখাইছি কিনা মনে নেই, এটা হচ্ছে আলামিন ভাইয়ের আম, তেইশশো টাকা দরে কিনছে একেবারে। এই আমটির দাম আমি প্রথমে পঁচিশশো টাকা বলছি, ভদ্রলোক দেয়নি, কিন্তু পরে আমাকে ডেকে এই আমটা দিছে মাত্র তেইশশো টাকা দরে। আর এই আমটা আমি দেখাইছি আপনাদের ওই যে ভ্যানে চড়ে ছত্রিশশো আশি টাকা দর সম্ভবত, ছত্রিশশো ছত্রিশশো আশি ছত্রিশশো আশি টাকা ধরে।
ছত্রিশশো আশি, ছত্রিশশো আশি।
দেখুন এটা তিনটাই কেজি চলে আসবে, এরকম চমৎকার কোয়ালিটির আম, ফার্স্ট ক্লাস কোয়ালিটি। এই আর এই যে দেখুন আমগুলো ঢেলে রাখা হচ্ছে, কত সুন্দর আম, চমৎকার কোয়ালিটির আম, একেবারে একটু লম্বা লম্বা ফিট বডি টাইপের আম। তো বন্ধুরা যাদের আমের প্রয়োজন হবে পঞ্চাশ ষাট মন বা একশো মন, তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ আমগুলো ডেলিভারি দিই। আর একটি কথা বন্ধুরা, আপনারা জানেন যে রাজশাহীর মোহনপুর কামারপাড়া, সেখানে আমার আরও একটি আমের আড়ত রয়েছে। আর এটি নওগাঁর সাপাহার আমের আড়ত। সাপাহার যে পার্টি অফিস আছে, পার্টি অফিসের ঠিক পেছনেই আমার এই আড়ত। আর রাজশাহী কামারপাড়া, ওইখানে বর্তমানে ফজলির রেট চলতেছে চোদ্দোশো, পনেরোশো, ষোলোশো এই রেটে চলতেছে। তবে আজকে পনেরোশো এবং ষোলোশো রেটেই মানে বেচা কেনা চলছে। আমার সেখানে লোক আছে, আমার ফুবা, সে আমাকে বললো আর কি পনেরো ষোলোশোই বেশি আর কি বেচা কেনা, কয়েকদিন থেকে এই রেটেই চলছে এই আর কি। আর এখানের এই রূপালির তো দরদাম তো জেনেই ফেললেন। তো ফজলি কেনার জন্য অবশ্যই আপনাদের রাজশাহীর মোহনপুর সেই কামারপাড়া, সেখানে আসতে হবে। আর রূপালি যদি নিতে চান তাহলে অবশ্যই এখানে আসবেন। অর্থাৎ ওখানে আপনি সাপোজ একশো ক্যারেট আম কিনলে ওখানে চল্লিশটা রাখলেন, রেখে এখানে চলে আসলেন। এখানে এসে এখানে মনে করেন যে ষাট ক্যারেট রূপালি নিলেন, নিয়ে এপার দিয়ে রাজশাহী দিয়ে আপনার ঢাকা অথবা খুলনা বিভিন্ন জায়গায় কিন্তু যেতে পারবেন, অথবা বগুড়া দিয়েও আপনারা যাইতে পারবেন। এরকম আর কি করে সবাই, বা এরকম এভাবেই আমরা পাঠাই আর কি। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sapahar, Naogaon.